বাজার নাই, ইলিশ মাছ ছিল ছোট ছোট, এখন ইলিশ মাছ ভুনা করব। একদম ছোট করে লইছি মাছগুলো ছোট ছোট। আমার কাছে এভাবে মাছ চচ্চড়ি করলে খুবই ভালো লাগে। সকাল হলে রান্না করা যায় না, গ্যাস থাকে না, বিকাল হলেও থাকে না, একটু আসে আবার চলে যায়। এখন এই যে মাছটা রান্না করব, করে তারপরে ভাত খাবো। মানে দুপুরে খুবই সমস্যা, ইদানিং গ্যাসে এত জ্বালায় কেন জানি না। এই দেখেন মাছটা বসিয়ে দিছি হাতে মেখে। এখানে ছোট ছোট দুইটা মাছ, যেমন রাত্রে খাইতে পারি আবার দুপুরেও খাইতে পারি, এই জন্য দুইটা মাছ নিচে। আর তরকারি টরকারি ছিল না বাসায়, আজকে তো 2-3 দিন বৃষ্টি, বৃষ্টির জন্য বাসায় নামা, বাইরে নামান জানা, এই জন্য নামি নেই। আর একটু মুরগির মাংস আছে, ছেলে খাবে, ছেলে আবার ইলিশ মাছ খায় না। এই যে দেখেন খেতে খুবই ভালো লাগছে, রান্নাই বোঝা যায় কি মজা হয়েছে। এভাবে মাছটা রান্না করলে খুবই মজা। সব ভালো থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন।